বাসায় যেদিন বিরিয়ানি রান্না করা হয় সেদিন অনেক বেশি পারফেক্ট হয়, মজা হয় আর হচ্ছে ঝরঝরা হয়। আর যেদিন কিনা মেহমানদের জন্য রান্না করব, অতি উৎসাহ নিয়ে রান্না করতে যাই, সেদিনই হচ্ছে কেলেঙ্কারি ঘটে। যে খাবারটা আমি একা বানাই, মানে আশেপাশে কেউ থাকে না, সেই খাবারটা অনেক বেশি পারফেক্ট হয়। আর যেদিন যে খাবারটা রান্না করব যদি আশেপাশে কেউ থাকে যে এইটা দে ওইটা দে, এটা কম হয়েছে ওইটা বেশি হয়েছে, সেদিনই হচ্ছে রান্নাটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো সেদিন হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে বিরিয়ানি রান্না করেছিলাম ছেলের জন্মদিন উপলক্ষে। তো সেই বিরিয়ানিটা পারফেক্ট হয়নি। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। তো এখানে হচ্ছে প্রথমেই আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়ে অর্ধেক বেরেস্তা উঠিয়ে রেখেছি আর অর্ধেক বেরেস্তার মধ্যে গরুর মাংসগুলো একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে চার থেকে পাঁচটা হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে দিলাম। বাসায় যেহেতু এমনিতে নর্মালি যে তাজা কাঁচামরিচ থাকে সেটা নেই, এর জন্য ফ্রোজেনটা দিলাম। তারপরে হচ্ছে আমি টক দই দিয়ে দিলাম, এরপরে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে ওইটাও দিয়ে দিলাম। এরপরে আদা রসুন বাটা মিক্স করা ছিল এটা দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। সব শেষে দিয়ে দিব কেওড়া জল, আর এই কেওড়া জলটা না দিলে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ আসে না। তো সবকিছু দিয়ে এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিতেছি যাতে নিচ থেকে লেগে না যায়। মাংসটাকে সিদ্ধ করার জন্য আমি কোনো আলাদা পানি দিব না, মাংস থেকে যেই পানিটা বের হবে সেটা দিয়ে হচ্ছে মাংসটাকে সিদ্ধ করে নিব। তো আমি বারবার নাড়তেছি যাতে মশলাগুলো মাংসের সাথে মিশে যায় আর মাংস থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তা আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিতেছি। তো এইদিকে হচ্ছে মাংস থেকেও পানি বের হয়েছে আর হচ্ছে মাংসটাও হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার হচ্ছে ভিজিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিব। আর আমি পোলাও রান্না করার সময় সব সময় চালগুলোকে ধুয়ে আধা ঘন্টা রেস্টে রাখি, বা বিরিয়ানি রান্না করার সময় ঠিক এরকম কাজটাই করি, তাতে হয় পোলার চালটা অনেক বেশি ঝরঝরা হয় ভিজিয়ে রান্না করলে। তো পোলার চালটা দেওয়ার পর আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতেছি। আর এখানে হচ্ছে পানিটাও মেপে দিতে হবে। একা রান্না করলে একটা সুবিধা যে নিজের আন্দাজ মতো সবকিছু করা যায়। তাই আমি যখন বিরিয়ানিটা রান্না করতেছিলাম এটা হচ্ছে আমি আমার আন্দাজ মতো সবকিছু করেছি আর কি। পোলাও চালের মধ্যে এরপরে দিয়ে দিলাম চিনি আর বেরেস্তা একসাথে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে হাফ কেজি পানি দিয়েছি আর এক কাপ গরুর খাঁটি দুধ দিয়েছি। চাল আর মাংসটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আর এটা নিবু নিবু জলে রান্না করব প্রায় এক ঘন্টার মতো। ঢাকনাটা উঠিয়ে দেখলাম প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি যেই উপর দিকটা যে সিদ্ধ হয় নাই সেটা নিচের দিকে দিয়ে দিলাম, আর ভিতরের দিক যে পোলার চালগুলো সিদ্ধ হয়ে গেছে সেটা হচ্ছে উপরের দিক দিয়ে আবার হচ্ছে দমে বসিয়ে দিব প্রায় আধা ঘন্টার মতো। তো এদিকে হচ্ছে বিরিয়ানি রান্না করতে করতে আমার হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, তাই এক কাপ গরম গরম দুধ চা বানিয়ে নিলাম। আর দুধ চা ছাড়া তো আমার চলেই না। তো খেতে খেতে হচ্ছে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, আর মাংসটা এত বেশি স্মুথ হয়েছে ধরার সাথে সাথেই হচ্ছে ছিঁড়ে যাচ্ছে। তো আর বিরিয়ানিটা অনেক বেশি পারফেক্ট ছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। চালগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে আর ঝরঝরা হয়েছে, একটার সাথে একটা লেগে থাকেনি। আর ঝরঝরা বিরিয়ানি খেতে আসলেই ভালো লাগে, যেটা দোকানে হুবহু পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।